হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমাদের কিন্তু ডিসেম্বর মাসে টাকাটা বাকি ছিল। তো তোমরা অনেকেই কমেন্ট করছো দেখলাম যে এই ডিসেম্বর মাসে টাকাটা তোমাদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে। দেখো বন্ধুরা, এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিস রয়েছে সেখান থেকে তোমাদের বলা হয়েছিল যে বারোই জানুয়ারির মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ক্রেডিট করে দেবে, অর্থাৎ এই ডিসেম্বর মাসে টাকাটা। তো বন্ধুরা, আমরা এমপ্লয়মেন্ট ব্যাংকে আরও অর্থাৎ বহুবার ফোন করি যে এই টাকাটা কবে দেওয়া হবে, অর্থাৎ এই ডিসেম্বর মাসের টাকাটা। তো সেখান থেকে আমরা কিন্তু কোনো রকম আপডেট পাইনি, অর্থাৎ তারা কিন্তু ফোন ধরেনি। তো বন্ধুরা, আমরা এমপ্লয়মেন্ট ব্যাংকের যে শাখাগুলো রয়েছে, এক্সচেঞ্জ অফিসগুলো, সেখানে আমরা কিন্তু গিয়ে জানতে পারি যে তোমাদের এই পনেরোশো টাকা অর্থাৎ ডিসেম্বর মাসের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হতে পারে কুড়ি জানুয়ারির মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আমরা কিন্তু এরকমই আপডেট পেয়েছি যে তোমাদের ডিসেম্বর মাসের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে কুড়ি জানুয়ারির মধ্যে। এটা কিন্তু মনে রাখবে, তোমার কোনো ফাইনাল ডেট নয়, এটা একটা সম্ভাব্য তারিখ, এর মধ্যে তোমাদের টাকাটা কিন্তু ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, তোমরা সকলে জানো যে তোমাদের কিন্তু অ্যানেক্সার থ্রি শুরু হয়ে যাচ্ছে কাল থেকে, অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে, এবং যার লাস্ট ডেট রয়েছে চারই ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমরা মনে রাখবে, যারা করতে পারবে না অনলাইনে, নির্ভুল করতে চাও, অর্থাৎ তোমরা যদি কেউ করতে না পারো ফর্ম ফিল আপটি, তোমরা কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও এবং সেখানে তোমাদের কিন্তু অবশ্যই একশো পার্সেন্ট হেল্প করা হবে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমাদের এই টাকাটা যে দেওয়া হবে পনেরোশো টাকা, তোমরা যখনই লিখবে অ্যানেক্সার থ্রি সাবমিট করার সময় যে টাকাটা তুমি কবে ইউজ করেছো, সেখানে ভুল করে কেউ কিন্তু জানুয়ারি মাসের ডেট দেবে না। সেখানে তোমাদের কিন্তু জুলাই মাসে শুরু করবে এবং ডিসেম্বর মাসে তোমরা কিন্তু শেষ করবে। এবার বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছো যে অডিট কি এখনও হচ্ছে কি না। দেখো বন্ধুরা, আমরা আমরা যতটুকু আপডেট পেয়েছি সেখান থেকে আমরা এখনও অডিট কিন্তু সেরকমভাবে আর চলছে না, অর্থাৎ তোমাদের কিন্তু আর ডাকা হচ্ছে না, কারণ তোমাদের কিন্তু অ্যানেক্সার থ্রি শুরু হয়ে যাচ্ছে কাল থেকে, অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।